আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Sanjum Learning Hub. আজকে দেখতে পাচ্ছ দু হাজার বাইশ সালের যে এগারো দাগের প্রশ্নটা রয়েছে সেটারই সমাধান করে দিব। তো সামাজিক পরিসংখ্যান অনার্স দ্বিতীয় বর্ষ সমাজবিজ্ঞান নিয়ে যারা পড়ালেখা করছো তো তাদের জন্যই আজকের ভিডিওটি। সামনে যেহেতু তোমাদের ফাইনাল পরীক্ষা রয়েছে, ফর্ম ফিল আপের অলরেডি তোমাদের ডেট দিয়ে দিয়েছে, তো যে কারণে ধারাবাহিকভাবে তোমাদের ভিডিওগুলো কিন্তু আপলোড দেওয়া হবে বিভিন্ন বোর্ডের প্রশ্নের সমাধান। আর তোমরা কোন বিষয়ে জানতে চাও সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে পারো, তো সেটার উপর ভিত্তি করে আমি তোমাদের ভিডিওটাও দিয়ে দিব। তো ফুল ভিডিও কিন্তু আমার চ্যানেলে আগেও আপলোড করা রয়েছে, তো সেগুলো চাইলে তোমরা দেখে আসতে পারো। তো যেহেতু দু হাজার বাইশ সালে অনেকে প্রশ্ন করেছো আপু দু হাজার বাইশ সালের প্রশ্নটা একটু সমাধান করে দাও, তো যে কারণে আজকে আমি তোমাদের এটা এগারো দাগ থেকে শুরু করলাম। এরপর ধারাবাহিকভাবে দু হাজার বাইশ সাল তেইশ সাল এগুলোও কিন্তু সমাধান করে দিব। তো যাই হোক, প্রথমে সমাধান বলে লিখে নিয়েছি। এখন যখন আমাদের অঙ্ক এভাবে দেওয়া থাকবে, নিম্নের উপাত্ত থেকে সমান শ্রেণীব্যাপ্তি সহ আটটি শ্রেণী বিশিষ্ট একটি গণসংখ্যা নিবেশন প্রস্তুত করো এবং এর ভিত্তিতে একটি গণসংখ্যা বহুভুজ অঙ্কন করো। তো সে সময় তোমরা কি করবা, সর্বপ্রথম প্রশ্নটা আমাদের পড়ে একটু বুঝে নিতে হবে প্রশ্নে কি দেয়া রয়েছে। তো এখানে দেখো সমান শ্রেণী ব্যাপ্তি সহ, তার মানে আমাদের কিন্তু শ্রেণী ব্যাপ্তিটা বের করে নিতে হবে। আর আটটি শ্রেণীর সংখ্যা মানে এখানে আটটি শ্রেণীর সংখ্যা দেয়া রয়েছে, তবে আমাদের এখানে গণসংখ্যা নিবেশন প্রস্তুত করতে হবে এবং তার ভিত্তিতেই গণসংখ্যা বহুভুজ অঙ্কন করতে হবে। তো প্রথমে সমাধান বলে তোমরা লিখে নিবা। এরপর মোট তথ্য, মোট তথ্য এখানে কতগুলো রয়েছে সেটা আমাদের গুনতে হবে। তো এক দুই তিন চার পাঁচ, পাঁচটা রয়েছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, তাহলে পাঁচ দশকে পঞ্চাশ, মোট উপাত্ত এখানে রয়েছে পঞ্চাশ। এখন আমাদের লিখতে হবে মোট উপাত্ত, উপাত্ত এন, মোট উপাত্ত হচ্ছে এন, এন সমান কত পঞ্চাশ। এখন আমাদের দেখতে হবে সর্বোচ্চ উপাত্ত কোনটা, বা সর্বোচ্চ সংখ্যাও কিন্তু তোমরা লিখতে পারো। তো সর্বোচ্চ সর্বোচ্চ উপাত্ত সমান সবচেয়ে বড় সংখ্যা, সর্বোচ্চ উপাত্ত মানে সবচেয়ে বড় সংখ্যা। তো সবচেয়ে বড় সংখ্যা এখানে কত রয়েছে আটষট্টি, আটষট্টির উপরে রয়েছে এখানে দেখতে পাচ্ছ উনসত্তর, উনসত্তরের উপরে চুয়াত্তর, তো চুয়াত্তরের আর উপরে কোনো কিছু নাই, তার মানে সর্বোচ্চ সংখ্যা চুয়াত্তর। আর সর্বনিম্ন, তো সর্বনিম্ন উপাত্ত সমান মানে সবচেয়ে ছোট সংখ্যা, সবচেয়ে ছোট সংখ্যা এখানে উনচল্লিশ, পঁয়ত্রিশ, একত্রিশ রয়েছে, আঠারো রয়েছে, আঠারোর নিচে এগারো, তো এগারোর নিচে এগারোর নিচে এগারোর নিচে আর নাই, তার মানে হচ্ছে সর্বনিম্ন সংখ্যা হচ্ছে এগারো। তাহলে আমাদের এতটুকু পর্যন্ত কাজটা কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমাদের নির্ণয় করতে হবে কি পরিসর। তো পরিসর নির্ণয়ের সূত্র, অতএব পরিসর সমান সর্বোচ্চ সংখ্যা বা সর্বোচ্চ উপাত্ত, তো সর্বোচ্চ উপাত্ত মাইনাস সর্বনিম্ন উপাত্ত, তো সর্বনিম্ন সর্বনিম্ন উপাত্ত প্লাস এক দিয়ে অনেকে করে, আবার অনেকে করে না। তো প্লাস এক দিয়ে না করলেও অসুবিধা নাই, করলেও অসুবিধা নাই। তো আমি এখানে সর্বোচ্চ সংখ্যা বা সর্বোচ্চ উপাত্ত মানে সর্বনিম্ন উপাত্ত দিয়ে করব। তো সর্বোচ্চ উপাত্ত আমাদের কত? চুয়াত্তর, চুয়াত্তর মাইনাস সর্বনিম্ন এগারো। তো এটাকে আমাদের বিয়োগ করে ফেলতে হবে। চুয়াত্তর মাইনাস এগারো সমান আসছে তেষট্টি। তাহলে তেষট্টি আমাদের বের হলো পরিসর। এখন আমাদের বের করতে হবে কি শ্রেণী ব্যাপ্তি। যেহেতু আমাদের শ্রেণীর সংখ্যা দেওয়া রয়েছে প্রশ্নের উপরে, যে কারণে আমাদের শ্রেণী ব্যাপ্তি বের করতে হচ্ছে। তো আমি এখানে লিখি শ্রেণী ব্যাপ্তি, শ্রেণী ব্যাপ্তি সমান শ্রেণী ব্যাপ্তি নির্ণয় সূত্র পরিসর ভাগ শ্রেণীর সংখ্যা, পরিসর ভাগ শ্রেণী সংখ্যা। পরিসর ভাগ শ্রেণীর সংখ্যা দিয়েছি। তো ওখানে একটা মিস্টেক হয়ে গিয়েছে, আমি একটু মুখে বলে তোমাদের। শ্রেণী ব্যাপ্তির আগে এখানে লিখবা প্রশ্নে দেয়া আছে শ্রেণীর সংখ্যা আটটি, তার মানে আমাদের এখানে যে কয়টা শ্রেণীর সংখ্যা দেয়া থাকবে এখানে সেটা লিখে নিতে হবে। এখন আমি একটু পরিসর আমাদের কত বের হয়েছে তেষট্টি, তো তেষট্টি দিয়ে দিলাম। আর শ্রেণীর সংখ্যা প্রশ্ন যে আটটি দেওয়া রয়েছে শ্রেণীর সংখ্যা হবে আটটি, সমান সমান তেষট্টি ভাগ তেষট্টি ভাগ আট সমান আসছে সাত পয়েন্ট আট সাত পাঁচ। তো সাত পয়েন্ট আট সাত পাঁচ এখানে লিখে নিতে হবে পরবর্তী পূর্ণ সংখ্যা ধরে। তো এর পরবর্তী পূর্ণ সংখ্যা পরবর্তী পূর্ণ সংখ্যা ধরে বলে লিখে নিতে হবে, কারণ আমরা সাত পয়েন্ট আট সাত পাঁচ দিয়ে কোনো শ্রেণী ব্যাপ্তি কিন্তু বের করতে পারবো না, যে কারণে পরবর্তী পূর্ণ সংখ্যা হচ্ছে সাতের পরবর্তী পূর্ণ সংখ্যা আট। এখন আমাদের আট হয়েছে শ্রেণী ব্যাপ্তি, তাহলে আমাদের শ্রেণী সংখ্যাও বের হলো আট আর শ্রেণী ব্যাপ্তিও বের হয়েছে আট। এখন আমরা শ্রেণী ব্যাপ্তি সরি শ্রেণীর সংখ্যাটা যেহেতু আমি প্রথমে লিখতে ভুলে গিয়েছি শ্রেণী ব্যাপ্তির আগে, তো এখানে একটু লিখে নিই শ্রেণীর সংখ্যা সমান আট। এরপর আমাদের চলে যেতে হবে কি বলেছে শ্রেণী বিশিষ্ট আটটি শ্রেণী বিশিষ্ট একটি গনসংখ্যা নিবেশন প্রস্তুত করো। তো গনসংখ্যা নিবেশন প্রস্তুত করার জন্য প্রথমে আমাদের এগুলো বের করে এরপরে গনসংখ্যা নিবেশন করতে হবে।
তো গনসংখ্যা নিবেশন বের করানোর জন্য এখানে নিয়ম রয়েছে, তোমরা এখানে করবা কি অন্তর্ভুক্ত পদ্ধতি আর বহির্ভুক্ত পদ্ধতি, দুই পদ্ধতিতে কিন্তু শ্রেণী ঘর তৈরি করা যায় বা গনসংখ্যা নিবেশন করা যায়। যেহেতু আমাদের প্রশ্নে বলেছে যে বহুভুজ অঙ্কন করো, সে কারণে অবশ্যই কিন্তু আমাদের এটা বহির্ভুক্ত পদ্ধতি করে নিতে হবে। এখন লিখতে হবে, এখন প্রথম শ্রেণীর নিম্নসীমা, প্রথম শ্রেণীর নিম্নসীমা, প্রথম শ্রেণীর নিম্নসীমা আমাদের কত ছিল? এগারো, যেটা থাকবে আমাদের উপরে এতক্ষণ কাজ করে এসেছে তো সেগুলো। প্রথম শ্রেণীর নিম্নসীমা এগারো ধরে এবং শ্রেণী ব্যাপ্তি শ্রেণী ব্যাপ্তি আট নিয়ে আমরা যে শ্রেণী ব্যাপ্তি বের করেছি আট, সেইটাই তো শ্রেণী ব্যাপ্তি আট নিয়ে বহির্ভুক্ত পদ্ধতিতে বহির্ভুক্ত পদ্ধতিতে কি করব? গনসংখ্যা নিবেশন। তো একটি গনসংখ্যা নিবেশন তৈরি করা হলো তৈরি করা হলো। এখানে কি লিখেছি? প্রথম শ্রেণী নিম্নসীমা এগারো ধরে এবং শ্রেণী ব্যাপ্তি আট নিয়ে বহির্ভুক্ত পদ্ধতিতে নিম্নে একটি গনসংখ্যা নিবেশন তৈরি করা হলো। এটা জাস্ট তোমরা নিজের ভাষায়ও লিখে দিতে পারো অথবা আমি যেভাবে লিখেছি সেভাবেও লিখতে পারো। এখন আমাদের গনসংখ্যা নিবেশনের জন্য ছকটা তৈরি করে নিতে হবে। ঘর লাগবে কয়টা আমাদের? শ্রেণীর সংখ্যা ছিল আট, তবে এক্সট্রা দুইটা নিতে হবে উপর আর নিচের জন্য। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। এখানে দশটা নিয়েছি। আমাদের ঘর লাগবে, বহুভুজ অঙ্কন করতে বলেছে, শ্রেণী ব্যাপ্তি লাগছে, ট্যালি চিহ্ন লাগছে, গনসংখ্যা, আর লাগবে কি আমাদের মধ্যমান বা মধ্যবিন্দু। তো প্রথমে শ্রেণী ব্যাপ্তি লিখে নিই। শ্রেণী শ্রেণী ব্যাপ্তি সিআই, এরপরে হচ্ছে ট্যালি চিহ্ন, ট্যালি চিহ্ন অথবা অনেকে মিল চিহ্ন লিখো, তো ট্যালি চিহ্ন। এরপরে হচ্ছে এখানে কি বলেছে গনসংখ্যা, তো দিলাম গনসংখ্যা, গণসংখ্যা এফ আর মধ্যমান, মধ্যমান হচ্ছে এক্স, শ্রেণীব্যাপ্তির মধ্যমান। তো আমি এখানে সরাসরি মধ্যমান লিখলাম, তোমরা এখানে লিখো শ্রেণীব্যাপ্তির মধ্যমান। এখন প্রথমে আমাদের শ্রেণীব্যাপ্তি, এ পাশে আমাদের যেতে হবে। এখানে দেখো এগারো রয়েছে, সর্বনিম্ন আমরা ধরতে চেয়েছিলাম কত? এগারো। তো এগারো থেকে উপরে আট পর্যন্ত নিলে শ্রেণীব্যাপ্তি যদি আট নিই, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ। তো এগারো থেকে হচ্ছে কত? উনিশ। দেখো এখানেও আমরা দিব উনিশ, যেহেতু এটা বহির্ভুক্ত পদ্ধতি, তো উনিশ থেকে পরবর্তী আট গেলে উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ। এখানে সাতাশ বসিয়ে দিলাম। তো সাতাশের থেকে পরবর্তী আট যাব আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ। তো এখানে পঁয়ত্রিশ, এখানেও পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ। একটা হাতে গুনতেছি কারণ শিওর হওয়ার জন্য অনেক সময় ভুল হয়ে যায়, তো কোনোভাবেই রিস্ক নিবা না পরীক্ষার সময়। চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন। তো এখানে দিলাম একান্ন। একান্ন থেকে পরবর্তী আট গেলে বাহান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট। এখানে হচ্ছে উনষাট। এরপরে উনষাট থেকে পরবর্তী আট, ষাট, একষট্টি, বাষট্টি, তেষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি। তো এখানে দিলাম সাতষট্টি। সাতষট্টি থেকে পরবর্তী আটষট্টি, উনসত্তর, সত্তর, একাত্তর, বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর, পঁচাত্তর। এখানে হবে আমাদের পঁচাত্তর। পঁচাত্তর থেকে পরবর্তী আট গেলে, সরি এখানে আমাদের পঁচাত্তরের পরে আমাদের যাওয়া লাগছে না, কারণ হচ্ছে আমরা এখানে সর্বোচ্চ সংখ্যা ছিল দেখো চুয়াত্তর, তো চুয়াত্তরের উপরে আমাদের আর যাওয়ার কিন্তু দরকার নাই। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, আমাদের আটটি শ্রেণী বিশিষ্ট সংখ্যা বলেছিল। দেখো আটটা ঘরের মধ্যে কিন্তু এটা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমাদের প্রথম কাজ ট্যালি চিহ্ন। তো ট্যালি চিহ্নটা এটা পরীক্ষার সময় অনেক তোমাদের টেনশনের কাজ করে, সময়ের মধ্যে কিভাবে কমপ্লিট করব, আবার দ্রুতর মধ্যে এটা করতে হয়, যে জন্য অনেকটা মাথা ঠান্ডা রেখেই তোমরা এটা পূরণ করবে। তবে আমিও এখন তোমাদের সাথে নিয়ে করছি, একটু সময় লাগবে, তবে ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখো, তোমাদের জন্য সুবিধা হবে। তো প্রথমে এখানে কত রয়েছে? আটষট্টি। আটষট্টি যদি থাকে তাহলে আটষট্টির ঘর কোনটা রয়েছে আমাদের সেটা দেখতে হবে। দেখো উনষাট থেকে সাতষট্টি এখানে নাই, তাহলে সাতষট্টি থেকে পঁচাত্তর এই ঘরে কিন্তু সাতষট্টি থেকে পঁচাত্তর এই ঘরে কিন্তু আমাদের আটষট্টি অবস্থান করছে। এখানে একটা ট্যালি চিহ্ন দিয়ে দিলাম। এরপরে আমাদের কত রয়েছে, একটু অসুবিধা হচ্ছে এ পাশ আর ও পাশ করতে, কিন্তু একটু কষ্ট সহকারে তোমরা দেখে নিও। আটষট্টির পরে কত রয়েছে? পঞ্চান্ন। তো পঞ্চান্ন আমাদের কোন ঘরে রয়েছে? একান্ন থেকে উনষাট, এই ঘরে কিন্তু পঞ্চান্ন রয়েছে, একটা ট্যালি চিহ্ন দিলাম। এরপরে চুয়ান্ন এ পাশে দেখতে পাচ্ছ চুয়ান্ন, তো চুয়ান্নটাও আমাদের এই ঘরে রয়েছে। এরপরে হচ্ছে চৌষট্টি, চৌষট্টি দেখতে হবে, উনষাট থেকে সাতষট্টি এই ঘরে রয়েছে। এরপরে হচ্ছে বাহাত্তর, বাহাত্তর এই যে এই ঘরে রয়েছে। একষট্টি, একষট্টি আমাদের এই যে এই ঘরে রয়েছে। আটচল্লিশ, আটচল্লিশ আমাদের তেতাল্লিশ থেকে একান্ন এই ঘরে। এরপরে হচ্ছে উনচল্লিশ, উনচল্লিশ, উনচল্লিশ এই যে এই ঘরটা, পঞ্চাশ, পঞ্চাশ রয়েছে এই যে এই ঘরে রয়েছে পঞ্চাশ। এরপরে হচ্ছে কত পঁয়ত্রিশ। তো পঁয়ত্রিশ দেখো একটা জিনিস, পঁয়ত্রিশ এ ঘরেও রয়েছে এ ঘরেও রয়েছে, তাহলে তোমরা পঁয়ত্রিশটা কোন ঘরে বসাবা? পঁয়ত্রিশটা বসাতে হবে নিচের ঘরে, কারণ এটা বহির্ভুক্ত পদ্ধতিতে। তো বহির্ভুক্ত পদ্ধতি কি এটা আর অন্তর্ভুক্ত পদ্ধতি কি এটা যদি তোমরা জানতে চাও তো আমার একটা ভিডিও রয়েছে, চাইলে তোমরা সেটা দেখে আসতে পারো, চ্যানেলে আপলোড করা রয়েছে অনেক আগেই। এরপরে হচ্ছে চৌত্রিশ, তো চৌত্রিশ আমাদের এই যে এই ঘরে। এরপরে হচ্ছে একত্রিশ, তো দেখো চৌত্রিশের পরে হচ্ছে একত্রিশ, একত্রিশটা এই ঘরে রয়েছে। এরপরে হচ্ছে আঠারো, আঠারোটাও আমাদের উপরের ঘরে। আঠাশ, আঠাশ হচ্ছে এই যে এই ঘরে রয়েছে। এরপরে পঁচিশ, পঁচিশটা আমাদের উপরের ঘরে। এখানে হচ্ছে চব্বিশ, চব্বিশও এই ঘরে। পরে হচ্ছে আঠারো, আঠারো উপরের ঘরে, এগারো, এগারোও এখানে, বত্রিশ, বত্রিশটা আমাদের এই ঘরে রয়েছে। চৌত্রিশ, চৌত্রিশ এই ঘরে যখন পাঁচটা হবে তখন আমরা এভাবে আড়াআড়ি একটা দাগ দিব। এরপরে আমরা চলে যাই পঁয়তাল্লিশ, প্রথমে রয়েছে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ এই ঘরে রয়েছে। এরপরে হচ্ছে একষট্টি, একষট্টি উনষাট থেকে সাতষট্টি এই ঘরে। এরপরে চৌষট্টি সেম ঘরে, পঁয়ষট্টি সেম ঘরে, তবে এটাকে আমরা এভাবে আড়াআড়ি দাগ টেনে দিব। এরপরে হচ্ছে উনসত্তর, উনসত্তর হচ্ছে নিচের ঘরে, একান্ন, একান্ন দেখো নিচের ঘরে হবে। এরপরে পঞ্চাশ, পঞ্চাশ উপরের ঘরে, পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ উপরের ঘরে আড়াআড়ি দাগ টেনে দিব। এরপর হচ্ছে বাহান্ন, বাহান্ন নিচের ঘরে হবে। এরপরে হচ্ছে আটান্ন এই ঘরে হবে, তবে এটাকে আমরা আড়াআড়ি দাগ টেনে দিব। এরপরে হচ্ছে পঞ্চান্ন, পঞ্চান্নও এই ঘরে হবে। এরপরে হচ্ছে বাহান্ন, বাহান্ন এই ঘরে হচ্ছে পনেরো, পনেরো উপরের ঘরে চলে যাবে, বারো এই ঘরে, তো আড়াআড়ি দাগ দিয়ে দিব। চুয়াত্তর একদম লাস্ট ঘরে। এরপরে পঁয়ষট্টি, পঁয়ষট্টিও আমাদের এই ঘরে হচ্ছে। এরপরে চৌষট্টি, চৌষট্টিও এই ঘরে। এরপরে বাহাত্তর, বাহাত্তর আমাদের নিচের ঘরে হচ্ছে, তো আমরা আড়াআড়ি দাগ টেনে দিব। এরপরে হচ্ছে সত্তর, সত্তরও এই ঘরে, ছাপ্পান্ন, ছাপ্পান্ন আমাদের এই ঘরে। এরপরে হচ্ছে বারো, বারো উপরের ঘরে চলে যাবে, উনষাট, উনষাট আমাদের নিচের ঘরে চলে আসবে, আঠারো, আঠারো একদম উপর ঘরে, তো উনতিরিশ, উনতিরিশ হচ্ছে আমাদের এই ঘরে, হচ্ছে একুশ, তো একুশ আমাদের উনিশ থেকে সাতাশ এই ঘরে হচ্ছে। এরপরে উনচল্লিশ, উনচল্লিশ আমাদের এই ঘরে, আঠাশ, আঠাশ হবে আমাদের এইখানে। এরপরে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ আমাদের নিচের ঘরে চলে আসবে, আটান্ন, একান্ন থেকে উনষাট, আটান্ন হবে আমাদের এই ঘরে। এরপরে হচ্ছে উনষাট, উনষাট যাবে নিচের ঘরে। তো আমাদের এই যে ট্যালি চিহ্নটা বসানো শেষ। এবার আমাদের গণসংখ্যায় চলে যেতে হবে। দেখো এখানে পাঁচ আর দুই সাত, গণসংখ্যা সাত বসাবো। এখানে গণসংখ্যা কত? তিন, পাঁচ আর দুই সাত, এখানে হচ্ছে চার, এখানে পাঁচ, অর্থাৎ এই পাশে যে কয় সংখ্যা থাকবে এই পাশে আমাদের গণসংখ্যা সেটা বসে যাবে। এখানে দেখো পাঁচ আর চার হচ্ছে নয়, এখানেও নয়, এখানে হচ্ছে ছয়। গণসংখ্যা টোটাল গণসংখ্যা এন, এন সমান আমাদের এটাকে এখন যোগ করতে হবে, সাত আর তিন দশ আর সাত সতেরো, তো সতেরো প্লাস চার প্লাস পাঁচ প্লাস নয় প্লাস নয় প্লাস ছয় সমান দেখো পঞ্চাশ। এখন আমাদের পঞ্চাশ কিন্তু গণসংখ্যা বের হয়ে গিয়েছে। মোট উপাত্ত দেখো পঞ্চাশ ছিল, আমাদের গণসংখ্যাটাও পঞ্চাশ হয়ে গিয়েছে। গ্রাফ পেপার নিয়ে নিলাম, তবে আমি তোমাদের যেহেতু পরীক্ষার মতো করে দেখিয়ে দিচ্ছি, এরকম শেষে যখন কাজ থাকবে বা শেষে যখন ফাঁকা থাকবে সে সময় তোমরা এখানে একটু লিখে এরপরে গ্রাফ কাগজে চলে যাবে। তো প্রশ্ন মতে উপযুক্ত উপযুক্ত গণসংখ্যা উপযুক্ত গণসংখ্যা নিবেশনটির সাহায্যে সাহায্যে গ্রাফ কাগজে লিখেছি, গ্রাফ কাগজে গণসংখ্যা বহুভুজ অঙ্কন করা হলো, বহুভুজ অঙ্কন করা হলো। জাস্ট এটা তোমরা লিখে দিবে, এটা লিখে নিবা। তো আমাদের মধ্যমানটা বের করতে কিন্তু এখনো বাকি রয়েছে, তো মধ্যমানটা এবার একটু বের করে নিই। মধ্যমান বের করতে হয় কিভাবে? শ্রেণী ব্যাপ্তির নিম্ন সংখ্যা আর উপরের সংখ্যা যোগ করে দুই দিয়ে ভাগ করতে হয়। তো আমরা এগারো যোগ উনিশ সমান যেটা আসবে সাথে দুই ভাগ করব, তো মধ্যমান বের হবে পনেরো। প্রত্যেকটা ঘরে একই, উনিশ যোগ সাতাশ সমান ভাগ দুই সমান আসছে তেইশ। এরপরে দেখো সাতাশ প্লাস পঁয়ত্রিশ, সাতাশ প্লাস পঁয়ত্রিশ সমান ভাগ দুই, এখানে আসছে একত্রিশ। দেখো পনেরো থেকে তেইশ, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, এখানেও কিন্তু আট গ্যাপ। তো এখানে এখানে তোমরা আট গ্যাপ ধরে বসিয়ে দিলে হয়, তবে রিস্ক নেওয়ার দরকার না, একটু ক্যালকুলেট করে নিও পরীক্ষার সময়। পঁয়ত্রিশ প্লাস তেতাল্লিশ সমান ভাগ দুই সমান আসছে উনচল্লিশ, তেতাল্লিশ প্লাস একান্ন, তেতাল্লিশ প্লাস একান্ন সমান ভাগ দুই আসছে সাতচল্লিশ। এরপরে একান্ন প্লাস উনষাট, একান্ন প্লাস উনষাট সমান আসছে একশো দশ ভাগ দুই, ওখানে আসবে পঞ্চান্ন। উনষাট প্লাস সাতষট্টি, উনষাট প্লাস সাতষট্টি সমান ভাগ দুই তেষট্টি, লাস্ট ঘর সাতষট্টি প্লাস পঁচাত্তর সমান ভাগ দুই, এখানে আসছে একাত্তর। এটাই হচ্ছে আমাদের মধ্যমান। এখন আমাদের গণসংখ্যা নিবেশনটা পর্যন্ত কমপ্লিট হয়ে গিয়েছে। এখন যেতে হবে আমাদের গণসংখ্যা বহুভুজ অঙ্কনে। তো গণসংখ্যা বহুভুজ অঙ্কন করার জন্য আমাদের গ্রাফ পেপার লাগছে, একটা স্কেল লাগছে, আর লাগছে উড পেন্সিল। গণসংখ্যা বহুভুজ অঙ্কন করার জন্য প্রথমে আমাদের গ্রাফ পেপার নিতে হবে, একটা উড পেন্সিল আর একটা স্কেলের সাহায্যেই হয়ে যাবে। তো সর্বপ্রথম যখন আমাদের লাল দাগ থাকবে সেই বরাবর আমরা কিন্তু একটা দাগ টেনে দিব। তো প্রথমে একটা দাগ টেনে দিলাম, এটা হচ্ছে এখানে থাকবে আমাদের মধ্যমান, আর উপরে আমাদের লাগছে গণসংখ্যা। আমাদের মধ্যমান যেহেতু আমরা বের করে নিয়েছি, তো এই জন্যই বলেছিলাম গণসংখ্যা বহুভুজ যখন আমাদের অঙ্কন করতে বলবে সে সময় আমাদের মধ্যমান দরকার পড়ে। এখন এখানে দিব ও এক্স, আর এভাবে হবে ও ওয়াই অক্ষ, নিচে হবে মধ্যমান। তো এভাবে তোমরা একটু মধ্যমান লিখে দিবে। মধ্যমান বের করার জন্য প্রথমে যে গ্যাপটা রয়েছে আমরা এভাবে একটা দাগ দিব। এরপরে দেখো কত মধ্যমান রয়েছে, পনেরো। তো আমরা এই যে দাগ বরাবর এখান থেকে আমরা পনেরো স্টার্ট করব। আমি একটু এটা এভাবে আড়াআড়ি লিখি তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। পনেরো, এরপরে দেখো তেইশ, একত্রিশ, আমরা পাঁচ ঘর বরাবর নেব। পনেরোর পরে তেইশ, এখানে আমরা দিব তেইশ, পাঁচ বরাবর দিব একত্রিশ, এরপরে হচ্ছে উনচল্লিশ, এখানে দিলাম আমরা উনচল্লিশ, সাতচল্লিশ, আমরা পাঁচ ঘর বরাবর নিচ্ছি। তো সাতচল্লিশ, এখানে আসবে পঞ্চান্ন, এখানে রয়েছে তেষট্টি, আর লাস্ট রয়েছে একাত্তর। এখন আমি তোমাদের বলি, পরীক্ষার সময় গ্রাফটা কিন্তু সবসময় এত বড় দেয় না, সেক্ষেত্রে দেখা যায় এতটুকু গ্রাফ দেয়। তখন তোমরা কি করবে, এইটুকুর মধ্যেই তোমাদের যে মানটা এই অক্ষটা বাড়িয়ে নেবে। অর্থাৎ আমরা এটা করেছি ও এক্স বরাবর ভূমি অক্ষে ক্ষুদ্রতম পাঁচ বর্গ সমান আট একক ধরে। আট একক বলতে কি, আমাদের যে আট গ্যাপ রয়েছে মধ্যমানে, তো সেটাই আমরা এখানে করেছি। আর উপরে যেহেতু গণসংখ্যা হবে, তো খেয়াল রাখো গণসংখ্যা এখানে সর্বোচ্চ কত, সর্বোচ্চ হচ্ছে নয়। সেক্ষেত্রে আমরা এরকম করে নিতে পারি এক দুই, তোমরা একটু প্রথমে ক্যালকুলেট করে নেবে, এক দুই পাঁচ ছয় সাত আট নয়, উপরে পাঁচ বর্গ সমান এক একক নিতে পারি। তো এই পাঁচ এই দশ, এখানে আমরা কি দিব এক, এখানে দুই, এখানে আমরা দিতে পারি তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। যেহেতু আমাদের গণসংখ্যা রয়েছে সর্বোচ্চ নয়, যে কারণে আমাদের নয় পর্যন্ত হইলে হচ্ছে। নয় নিলে এক দুই তিন চার পাঁচ ছয় নয় পর্যন্ত নিলে এতটুকুর মধ্যে আমাদের হয়ে যায়। তো আমরা তো গ্রাফটা মানানসই মতো পরীক্ষায় দেখতে সুন্দর লাগবে, যে কারণে উপরে আমরা নিয়েছি পাঁচ বর্গ সমান এক একক ধরে। দেখো এক দুই তিন চার পাঁচ, এই পাঁচ গ্যাপ সমান এক একক ধরেছি। সেমভাবে এখানেও পাঁচ বর্গ সমান দুই, এরকম করে এক দুই করে আমরা নিয়েছি। এখন আমাদের সর্বপ্রথম খেয়াল রাখতে হবে নিচে মধ্যমান বসাবো, উপরে গণসংখ্যা বসাবো। মধ্যমান বসিয়ে দিয়েছি, গণসংখ্যাও শেষ। এরপরে আমাদের যে কাজ সেটা হচ্ছে মধ্যমান পনেরো, পনেরো সমান গণসংখ্যা কোনটা রয়েছে, পনেরো সমান গণসংখ্যা আমাদের এখানে সাত। তাহলে আমাদের এই পনেরো অক্ষ বরাবর ধরে সোজা চলে যেতে হবে কোন ঘরে, এই যে সাত। তো সাত বিন্দুতে আমরা একটা সেট দিলাম। এরপরে তেইশের ঘরে আমাদের তিন, তো এটা কোনটা তেইশ, তেইশের ঘরে তিন, এর মানে আমাদের এখানে একটা সেট দিতে হবে। এরপরে একত্রিশের ঘরে গণসংখ্যা সাত, একত্রিশ, এখান থেকে আমাদের গণসংখ্যা সাত কোথায় সেখানে চলে যেতে হবে, এই যে সাত এখানে দিলাম আমরা। এরপরে দেখো উনচল্লিশের ঘরে চার, তো উনচল্লিশ উনচল্লিশ এই যে উনচল্লিশের ঘরে আমাদের সরি চার, তো উনচল্লিশের ঘরে চার, এই যে এখানে আমরা চার বসিয়ে দিলাম। এরপরে সাতচল্লিশ, তো সাতচল্লিশের ঘরে পাঁচ, সাতচল্লিশের ঘরে যদি পাঁচ হয় সেক্ষেত্রে আমাদের এখানে যেতে হবে। এরপরে পঞ্চান্নর ঘরে নয়, পঞ্চান্নর ঘরে নয়, মানে সর্বোচ্চ পর্যন্ত এই যে নয়, এই যে নয় বরাবর সোজা করে এখানে আমাদের সেট দিতে হবে। তেষট্টির ঘরেও নয়, তো আমরা তেষট্টির ঘরেও নয় একটা সেট দিয়ে দিলাম। এরপরে আমাদের একাত্তরের ঘরে কত? ছয়, একাত্তর ঘরে ছয়, এই যে একাত্তর এখানে এখানে, এই যে গণসংখ্যা বরাবর মধ্যমানের এখানে সেট হবে। এখন জাস্ট এটাকে আমাদের মিলিয়ে দিলেই হয়ে যাচ্ছে। তো মিলানোর জন্য তোমরা খেয়াল রাখবে দাগটা যেন একটু সুন্দর হয়, এলোমেলো না হয়। তো আড়াআড়ি তোমরা এভাবে একটা স্কেল ধরে নিবা, স্কেলে এভাবে ধরে জাস্ট একটা দাগ টেনে দিবা, এভাবে মিলিয়ে দিলেই হয়ে যাবে। তো মিলানোর সময় এখান থেকে এখানে, এখান থেকে এভাবে না, যে ঘরের পর যেটা সেটার ঘরে তোমরা এভাবে দাগ টেনে দিবে। এই যে এরপর আমাদের এখানে আসবে। এভাবে করে তোমাদের একটু সময় বেশি লেগেছে আজকের ভিডিওটা, তারপরেও তোমরা একটু মনোযোগ সহকারে দেখো, তাহলে তোমাদের পরীক্ষার জন্য উপকার হবে। কারণ এই অধ্যায় থেকে কিন্তু মাস্ট একটা প্রশ্ন আসবে, আর যেটা তোমাদের লিখতে হবে। কারণ এই অধ্যায়টা কিন্তু অনেক ইজি, তোমরা এখান থেকে ইজিলি কিন্তু দশ মার্ক তুলে নিতে পারবে গ বিভাগের জন্য। যারা অঙ্কে দুর্বল তাদের তো এই অধ্যায়টা মিস করার কোনো কারণই নাই। তো এই যে এটা কিন্তু আমাদের বহুভুজ বা আমাদের বহুভুজটা অঙ্কন করা হয়ে গিয়েছে। তো আজকের ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে পরবর্তীতে আরও অন্যান্য বিষয়ের ভিডিও পেতে হলে। যখন তোমরা এটা আঁকাবা এরপরে তোমরা একটু জাস্ট এখানে লিখে দিবা, আমি যেটা বলেছিলাম আমি মুখে বলছি, তোমরা এটা একটু লিখে নাও। ও এক্স ভূমি অক্ষে ক্ষুদ্রতম পাঁচ বর্গ সমান আট একক ধরে, এখানে লিখবা ও ওয়াই লম্ব অক্ষে ক্ষুদ্রতম পাঁচ বর্গ সমান এক একক ধরে গণসংখ্যা বহুভুজ অঙ্কন করা হলো। তো এটাই হচ্ছে আমাদের গণসংখ্যা বহুভুজের যে অঙ্কন সেটা। আর প্রশ্নটা তো এখানে আগেই সমাধান করে দিয়েছি। তো ভিডিওটার মধ্যে যদি তোমাদের কোনো বুঝতে অসুবিধা থাকে তো অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো, অথবা আমাদের ফেসবুক পেজ রয়েছে সেখানে তোমরা জানাতে পারো। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, সাথে আমাদের ফেসবুক পেজটাও ফলো দিয়ে রেখো।